যারা গণপন্ধী মানুষের পাশে তার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি সবাইকে এবং শুক্লা খাবারের ব্যবস্থা আমরা করছি আমাদের আঠাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রা হেন এটার ব্যবস্থাপনা আছেন এদিকে আমাদের কাউন্সিলর পিন্টু লিপন বক্স তারা সিটি কর্পোরেশন আমরা চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমরা সকল আমরা সকল কর্মকর্তা আসুন আপনারা কোনো চিন্তা করেন না আর আমি সকল এই এলাকার সমস্ত মানুষকে দল মতের উঠে উঠে আমরা সবাই যারা পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি সবাইকে এবং শুক্রাকাবারের ব্যবস্থা আমরা করছি আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর

তারপরে আজকে থেকে সুরমা নদীর উপরে আসায় ছাব্বিশ পঁচিশ পানি উঠেছে যেখানে এই যে আশ্রয় কেন্দ্রটি সিলেট সিটি কর্পোরেশনের মখন স্কুল বলে এটা এই মকন স্কুলে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রায়হান আহমদ তদারকি তদাধিকা হচ্ছে এখানে আমাদের এই এলাকার মুরব্বিয়ান আমার ডান দিকে দিকে আছেন আমাদের যুব ছাত্র নেতৃবৃন্দ আছেন আমাদের চিফ ইঞ্জিনিয়ার নুরাজ সাহেব আছেন তামিম সাহেব সহ আমাদের সিটি কর্পোরেশনের তারা সবাই আমাদের অ্যাক্টিভলি সবাই কাজ করছে আমরা সিটি কর্পোরেশনের সন্ধ্যা সাতটায় আমাদের সমস্ত অফিসারদের সমস্ত স্টাফদের আমাদের সমস্ত কাউন্সিলর ছুটি বাতিল করে আমরা সাতটায় আজকে রাত থেকে কন্টিনিউয়াসলি আমরা আমরা থাকবো অ্যালার্ট থাকবো এবং আমাদের কমান্ড সেন্টার আমরা ওপেন করে দিচ্ছি এবং সর্বাত্মক এবং জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার আমাদের সেভেন্টিন ডিভিশন জেনারেল হাজারি সাহেবের সাথে কথা হয়েছে প্রত্যেকটি ইনটিগ্রেটেড ওয়ার্ক আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবারকে নিয়েই আমরা শুরু সিটি সিলেট সিটি কর্পোরেশন আওতাধীন না আমাদের সমস্ত জেলা সুনামগঞ্জ সিলেট আমাদের এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো এবং যাতে আরও মানুষ ক্ষতিগ্রস্ত স্পেশালি এখানে একটি পাওয়ার স্টেশন রয়েছে দক্ষিণ শুভমাত্রে আঠাশ নম্বর ওয়ার্ডে তো এইটাকে প্রটেক্ট করার জন্য আমাদের সিটি কর্পোরেশন টিম ইজ ওয়ার্কিং এবং আমরা সেনাবাহিনীকেও সেখানে অনুরোধ করেছি সেখানে কাজ করার জন্য বিভাগীয় কমিশনার সাহেবও করে করেছেন আমি নিজেও করেছি ভিসি করেছি এবং আমরা মানুষের সর্বাত্মক সহযোগিতা আমরা করব। আমরা মানুষের পাশে থাকবো একটি মানুষ যাতে কষ্ট না পায় আমি সাংবাদিক কমিউনিটি আমাদের শহরের সম্মানিত নাগরিক বিজনেস কমিউনিটি রাজনীতিবিদ এবং রাজনীতিবিদ খালি আমাদের দল নয় সমস্ত রাজনৈতিক দলকে বলবো এবং আমাদের যারা আমরা মানুষের কল্যাণে কাজ করি সবাই যাতে একসাথে আমরা মানুষের পাশে দাঁড়াই কারণ মানুষের যখন বিপদ আসে এই বিপদ আমাদের সবার বিপদ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে আজকে একটি দুর্যোগ এই দুর্যোগে আমরা সবাই যাতে আমরা একসাথে কাজ করি এটাই আমার আহ্বান আর আমি আমি অত্যন্ত দুর্ভাগ্যবান মনে করব যে আল্লাহ তালা আমি মেয়রের দায়িত্ব নেওয়ার পর এরকম একটি পরিস্থিতি আমাদের পড়তে হবে সকালে ঘুম থেকে উঠে আমার অনেক কষ্ট লেগেছে যে আমাদের অসহায় মানুষ যারা কষ্টের মধ্যে আছে আমি এই কোষ্ঠ যারা কোষ্ঠের মধ্যে আছে তাদেরকে আল্লাহ তালা যাতে তার কোষ্ঠ লাঘব করেন এখন আমাদের মা বুন্ডা আছেন আমাদের মুরব্বিয়ান আছেন এবং সবাই যাতে তাদের পাশে দাঁড়ান এটাই আমার আহ্বান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবরাকাতু জয় বাংলা